হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার আরও একটা মিনি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল সাড়ে ছটা। তো এত সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, তার কারণ হচ্ছে যাবো আমরা একটা জায়গায়, তো তার জন্য সকাল থেকে স্টার্ট করছি। আর দেখো অর্ধেক রেডি হয়েছে, আর আর অর্ধেকটা রেডি হবো, তারপর তোমাদের সঙ্গে দেখা করবো। আর হ্যাঁ, টাইটেল আর থাম্বনেল থেকে তোমরা তো বুঝেই গেছো যে কী ব্লগ। তো চলো দেখা হচ্ছে।
তো এই দেখো বাড়ি থেকে বেরিয়ে রেডি ফেডি হয়ে, এতক্ষণ তো প্রচুর বৃষ্টি হচ্ছিলো, তার জন্য বাড়িতে একটু অপেক্ষা করেছি। তারপর দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছি রাস্তায়। তো আমি আর আমার শাশুড়ি মা যাচ্ছে এইদিকে, আর পেছনে ওরা দুজন আসছে, ওদের পেছনে আবার আমার যাও আসছে। তো এই যে দেখো আমরা দুজন দুই যাই মিলে দেখো একটু ভিডিও বানাচ্ছিলাম, তো কিছু রিলসও বানিয়েছি।
হ্যাঁ, তাকে দেখো একটু হাত টাত খাঁচা নিয়ে
তো তোমরা আমার ফেসবুক ইনস্টাগ্রামে গেলে দেখতে পাবে। আর হ্যাঁ, এদিকে দেখো স্টেশনটা এখন পুরো ফাঁকা ছিল, যেহেতু আমরা তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। আর স্টেশনে যে টিকিট কাউন্টারে যে টিকিট কাটে উনিও গেছিলো বাজারে, তার জন্য অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। তারপর আসায় আমি আমরা টিকিট কাটলাম।
এখানে এসে বসে আছে, কোথায় যাব?
আর এখানে দেখো আমি আর আমার শাশুড়ি মা কিছু ব্লগ করছিলাম ফেসবুকের জন্য।
আমরাই বাকি ছিলাম বলো, আর তো আর তো সবাই ঘুরে চলে।
তারপর ফাইনালি দেখো এই যে ট্রেনে ভিডিও করতে পারিনি, তার কারণ ট্রেনে বসার সিট পাইনি, তার জন্য দাঁড়িয়েছিলাম আর ফোনও বের করিনি। আর এই দেখো নেমে পড়েছি স্টেশনে, দীঘা স্টেশনে। আর দীঘা স্টেশন থেকেই না জগন্নাথ মন্দিরটা দেখা যাচ্ছে। আর ওটাই দেখো দেখাচ্ছিলাম আমি মাকে, যে ওই যে দেখো দেখা যাচ্ছে। তা তারপর দেখো এখানে যেহেতু ঠান্ডা জল পাওয়া যায় ওই যে স্টেশনে থাকে না, তো ওখান থেকে আমরা যেহেতু দুটো জলের বোতল কিনেছিলাম, তো ওগুলো খালি হয়ে গেছে জল খেয়ে, তার জন্য দেখো ওগুলো মা গিয়েছিলো জল ভরতে। আর এদিকে আমি একটু ভিডিও বানাচ্ছিলাম। তো তারপরে যাব জগন্নাথের মন্দিরের দিকে। তো এই ফাইনালে চলে আসলাম। আমরা এটা প্রথমবারই এলাম, এর আগে কখনো আসিনি, আর ট্রেনে এর আগে কখনো আসিনি, তো তার জন্য তাড়াতাড়ি আসতে হয়েছিল। আর এই যে দেখো এটা হচ্ছে প্রবেশ পথ, তো সেটাই দেখাচ্ছিলাম। আর এদিকে আমার যা দেখো ভিডিও বানাতে ব্যস্ত, আর আমিও এই ভিডিওটা ছিল ফেসবুকের জন্য, তো তার জন্য দেখো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে দেখো খুব সুন্দর কিন্তু ফুলের বাগানও বানিয়েছে, মানে চারিদিকটা যেমন মন্দিরটা শুধু না, চারিদিকের পরিবেশটাও খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে গুছিয়ে রেখেছে, খুবই ভালো লেগেছে। আর যেহেতু আমরা দিনের বেলা গেছিলাম, প্রচণ্ড রোদ ছিল, মানে পুরো রোদটা যেহেতু আমরা মাথায় নিয়ে গেছি ঘুরে বেরিয়েছি বলতে পারো। আর এই যে নিচেতে স্টাইল ছিল ওগুলোতে পুরো পা দেওয়া যাচ্ছে না। আর হ্যাঁ, ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তো তার জন্য ভেতরে আমরা দেখাতে পারিনি, বাইরে থেকে যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর তোমরা এখানে কারা কারা কতবার গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা যাওনি প্লিজ একবার হলেও ঘুরে এসো, খুবই ভালো জায়গা। আমরাও তো একবার যা যাইনি। আর এই যে ক্রুজগুলো মন্দিরের চারিদিকে কিন্তু ক্রুজগুলো ছিল, যেহেতু মহাদেবের ক্রুজ দেখ, আর তার জন্য মহাদেব আছে, আমরা আর আমরা প্রণাম করবো না সেটাও কিন্তু হয়। তো তারপরে মহাদেব শুধু নয়, এখানে মহাদেবের পার্বতীও ছিল। এই যে দেখো দুর্গা প্রতিমাটা, এই যে প্রতিমাটা, এটা কিন্তু আমি প্রথমবারই দেখছিলাম, এটা খুবই ভালো লেগেছে। আর এই যে মন্দিরটা দেখেছো, খুব সব পাথর পালিশ করে এইগুলো বানিয়েছে, মানে খুব সুন্দর, খুব সুন্দর মন্দিরটা।
শুধু রোদের কারণেই আমরা একটু কষ্ট পেয়েছি। তো আমি বলবো রাত্রে যাওয়াটাই ভালো, কারণ রাত্রে সব লাইট জ্বলে, লাইটে আরও সুন্দর লাগে। তো তারপর মন্দির থেকে একটু ঘুরে ফিরে তারপরে ভাবলাম যেহেতু সময় আছে চলো দীঘা থেকে একটু ঘুরে আসি। তো এই যে দেখো দীঘায় চলে এসেছি, যেহেতু স্নান ফানের কোনো প্ল্যান করে আসিনি তো তার জন্য স্নান করবো না, এমনি একটু ঘুরে চলে আসবো। তো এরপরের বার ভাবছি যখন আসবো তখন সব প্ল্যান করে আসবো। আর হ্যাঁ, যে আর চলে আসলাম দীঘার সেই স্টেশনে বাড়ি যাওয়ার জন্য। স্টেশনে বসে বসে এই ভিডিওটা বানিয়েছি, যেহেতু দেখা যাচ্ছে তো তার জন্য ভাবলাম একটু বানিয়ে নিই, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
এখন বাজে সাতটা তিরিশ, তো এইমাত্র বাড়িতে ফিরলাম। তো প্রচুর অবস্থা খারাপ একদম। তো যাওয়ার সময় আমরা ট্রেনে গেছিলাম, আসার সময় যেহেতু বাসে এসেছি, বাসে জার্নিটা মনে হয় বেশিই হয়। আর এত রোদ ছিল, মানে কি বলবো আর, মানে এত অসুস্থ লাগছে শরীর, আর ভালোই লাগছে না। তো এসে স্নান ফান করে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আজকের ভিডিওটা, আর যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলো টাটা।